অনেকেই আমাকে প্রশ্ন করেছেন বা অনেকেই জানতে চেয়েছেন, ভাই telegram একটা ভিডিও দেন যেখানে আপনারা যেখানে Unlimited Telegram account খোলা যায় তেমন একটা সাইট দেন। আসলে ভাই বলতে গেলে টেলিগ্রামে খুলতে গেলে অনেক নাম্বার সাইট আছে, সেই নাম্বার সাইটগুলো একটু দেখাই আপনাদের। দেখেন এখানে অনেক নাম্বার সাইট আছে। Temp number, free temporary number 2024। এখানে United Kingdom, United States, Canada, Poland, France, Puerto Rico, Lithuania, আর অনেক অনেক দেশের আছে। আপনারা এখান থেকেই করতে পারবেন, সমস্যা নেই। কিন্তু কথা হচ্ছে কি, এখানে আপনার নাম্বার দিবে, সব নাম্বার দেখেন ওকে আছে। আমি আপনাদের দেখাই, 2 মিনিট আগের পোস্ট, কোড দিছে, কিন্তু ভাই এখানে টেলিগ্রামের কোড এরা দিবে না। দেখেন টেলিগ্রামের কোড আছে কি না। অনেকেই ভিডিও দিচ্ছে যে আসলে এখানে কোড দেয়, অরিজিনালি দেয় না। টেম্প নাম্বারগুলোতে সাধারণত এরা কোড দেয় না। আমি এই সাইড থেকে বেরোই আরেকটা সাইডে আমি যাই, দেখি পরের সাইডে কী আছে। কুইকার এখানে রেন্ট নাম্বার, সিলেক্ট কান্ট্রি, দেখি একটা সিলেক্ট কান্ট্রি করে দেখি। এখানে না নিচে লাস্টে দেখি যে number US, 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 UK, Australia, Germany, এগুলো আপনারা এখান থেকেও ফ্রি, তো আপনারা ট্রাই করে দেখতে পারেন, কোনো সমস্যা নেই। Temp number receive SMS online. আমি একটু আপনাদের দেখাই, নিচের দিকে যাই দেখি আসলে এটাতে দেয় কিনা। Virtual easy to use, Telegram, continue, US, continue. Activation price আছে $2.50 ইউএসের। অ্যাক্টিভেটের পরে যদি ক্লিক করি, আপনার এখানে অ্যাক্টিভেট করে নিতে হবে।
এখান থেকেও আপনারা করতে পারেন, কোনো সমস্যা নাই। আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন। তারপর হচ্ছে অ্যানোনিমাস SMS, এই দেখেন নাম্বার আছে Spain, United States, Georgia, Germany, এগুলো থেকে দেখতে পারেন। টেম্প নাম্বার, আরেকটা টেম্প নাম্বার, আরেকটা। Receive SMS online, SMS tom.com, temporary phone number, receive SMS online, virtual Bangladesh phone number, United Kingdom temporary phone number, Pingme tel. Pingme টেলের এটা খারাপ না নাকি? পিংমি টেল ইউএসএ নাম্বার দিতে, ক্লিক বাটন ভেরিফাই, এর ভেরিফাই করতে বলতেছে। এখানে কি দিছে? টিকটক পড়েছে test, Google verification code, Google verification code. যাই হোক, আপনাদের এগুলো দেখালাম, আরও আছে আপনারা দেখে নেবেন। আপনাদের সাইট তো দিয়ে দিছি, যে টেম্প নাম্বার লিখে এখানে টেম্প নাম্বার লিখে সার্চ দিবেন, যতগুলো আছে আপনারা একটু খুঁজে খুঁজে দেখবেন। আর আমি কিছু পেইড নাম্বার সাইট দেখাই, যেমন আছে গ্রিজলি SMS, first দেখাচ্ছে গ্রিজলি SMS। এখানে আপনাদের সাইন আপ করে এখানে সাইন আপ করে নেবেন। একটা মেইল দিলে এই যে এখানে নাম, ইমেইল, telegram, পাসওয়ার্ড, আপনার পাসওয়ার্ড এগুলো দিলে আপনার পার্সোনাল, প্রত্যেকের আমার মনে হয় প্রত্যেকেরই পার্সোনাল telegram আছে, এটা দিয়ে আপনার করে নিতে পারবেন, কোনো প্রবলেম হবে না। গ্রিজলি SMS যাবেন, telegram, এখানে রেট ভাই অনেক বেশি। দেখেন আমি সাইন আপ করিনি তো, তারপরেও দেখতেছি যে কোথা থেকে এখানে হচ্ছে আপনার $19 পয়েন্ট, আপনার 19, এখানে 19 সেন্ট, 25 সেন্ট, 33 সেন্ট এরকম আছে, কম বেশি আছে, এখানে রেট বেশি। SMS activate, SMS activate, SMS activate, এই যে smsactivate.io, এটা আপনারা এই যে লেখা আছে প্রযোজিত, আপনারা ভালো করে লক্ষ্য করুন, প্রযোজিত লেখা আছে, এর উপরে ক্লিক দিবেন না, এটা তার মানে এটা অ্যাড আছে, নিচেরটা যেটা অ্যাড নেই সেটা দিবেন। ক্লিক দিলাম, এখানে ফ্রি নাম্বার পাবেন, ফ্রি নাম্বার কিছু পাবেন। এই যে ফ্রি নাম্বার, এই যে এটা রাশিয়ান নাম্বার, মালয়েশিয়ান নাম্বার, এটা কিন্তু পেইড সাইট, SMS activate. এখানে কিন্তু ডলার দিয়েই আপনাদের কিন্তু কাজ করতে হবে। আপনাদের বলে দিচ্ছি, এই যে গুগল, ইউটিউব, জিমেইল 1.2, এটা হচ্ছে রুবলের চিহ্ন, পি নিচে একটা দাগ, এটা হচ্ছে rouble, Russian rouble, Russian site, SMS activate. Facebook, Telegram, Telegram আছে 6 রুবল, তাহলে 1 রুবলের দাম আসতেছে কত একটু আপনার দেখাই। 1 রুবল আপনার আছে 6 রুবল, কত বলছে 6 rouble BL BB BBL 6 rouble rouble equal to rouble 6 rub equal to কত টাকা? বাংলাদেশের 7.82 টাকা। রাশিয়ান 1 রুবল সমান কত আমি দেখাচ্ছি আপনাদের, 1.3 টাকা, মানে 1.30 টাকা। রাশিয়ান রুবল আছে 1 রুবলে 10 রুবল আসতেছে 13 টাকা। সহজ হিসাব, রাশিয়ান 10 রুবল যদি দেন আপনি বাংলাদেশ টাকা 13 টাকা আপনার খরচ করতে হবে। তো এখানে telegram এ 6 রুবলে আপনার কত কস্ট আসতেছে? 6 রুবলে 7.82 টাকা আসতেছে, তার মানে 8 টাকার মতো খরচ। অবশ্য অনেক সময় কোডের প্রবলেম হতে পারে, কোড দিচ্ছে না দিচ্ছে না, অনেকেই ধরেন অ্যাকাউন্ট খুলবেন, অনেকের তো প্রবলেম হবে, তারপর বলবেন তো কোড দিচ্ছে না, অনেক সময় এরকম সমস্যা হতে পারে। কিন্তু এখান থেকে আপনার ডলারটা মার যাবে না, এটুকু আমি গ্যারান্টি দিতে পারি, কারণ আমি তো কম বেশি কাজ করি। এখন telegram আছে 8.4, মানে telegram সর্বনিম্ন আছে 8.4 রাবেল, এটাও রাশিয়ান সাইট। তারপর আছে, এগুলো দিয়ে আপনারা ট্রাই করে দেখবেন। আর যদি কারো লাগে, কোনো সাইট লাগে, আমাকে বলবেন, যে আমি অবশ্যই আপনাদের ডিসক্রিপশন বক্সে ওখানে দিয়ে দেবো ওই সাইটগুলোর লিঙ্ক। 5 সিমের। তারপর আছে আপনার SMS pin আছে, SMS আছে। আমি একটা সাইট আপনাদের জন্য বেশি রেখেছি, SMS man, SMS man, এই সাইটটা আপনাদের জন্য আমি রেখে দিছি, কেননা এই সাইটটাতে এই সাইটেতে আপনার সাইন আপ করবেন, ফার্স্টে সাইন আপ করবেন, একটা মেইল দিবেন, পাসওয়ার্ড। আমি এখানে আপনাদের একটা ই করে দেখাই দিচ্ছি, অ্যাকাউন্ট খুলে ডিটেলস আপনাদের দেখা দিচ্ছি যে কী করবেন, নাম্বার ফ্রিতে কী করে পাবেন। কপি, ইন্টার মেইল, এটাই পাসওয়ার্ড দিলাম, এটাই পাসওয়ার্ড দিলাম, রোবট। এবার জিমেইলে কোড গেছে, মেবি জিমেইলে কোড গেছে। SMS confirm email. এখন দেখেন, যখন আমি মেইল দিয়ে আপনার অ্যাকাউন্টটা খুলছি তখন কনফার্ম your mail, মানে আপনার মেইল দিয়ে এটা কনফার্ম করেন, মানে ভেরিফাই করতে বলতেছে। ফ্রি নাম্বার চ্যানেল, এখন এইটা আছে SMS activation বট। এখন ফ্রি নাম্বার চ্যানেল, এটাতে আপনার যাওয়া লাগবে, ঠিক আছে। ফ্রি নাম্বার চ্যানেল মানে এখানে আপনি free number, automatic free number পাবেন, সেটা আমি আপনার দেখাচ্ছি। কনফার্ম your mail, confirm করে নিলাম। আমি আমার সাইটে যে হয়ে গেল সাইট, লগ ইন বাটনে ক্লিক করবো, মেইল দেবো, এটা পাসওয়ার্ড মেইল বাইসাইকেল। ওকে, এবার আপনাদের সামনের পেজটা শো করেছি। আমি কিন্তু টেম্পোরারি নাম্বার দিয়ে করেছি, আপনারা অবশ্যই মেইল, ভালো মেইল দিয়ে এটা একটা অ্যাকাউন্ট খুলবেন। এখানে বলতে receive SMS, rent, proxy, profile, top up, earn money. এখন এটাতেও কিন্তু আমাদের টাকা দিয়ে কাজ করতে হবে, কিন্তু এখানে কিছু নাম্বার দেয় ফ্রিতে।
ফ্রি নাম্বার কই গেল? আচ্ছা যাই হোক, আমি এসে যাব মেইলে। এই যে মেইলে যাওয়ার পরে আমি যেখানে ভেরিফাই করলাম ওখানে ফ্রি নাম্বার চ্যানেল, এটার উপর ক্লিক করব। দেখেন বলতেছি কি ওপেন telegram ডেস্কটপ। আমি কিন্তু ডেস্কটপ করেছি, আপনারা অবশ্যই ডেস্কটপও করবেন, আর পিসি আর ফোনে যদি করতে পারেন কোনো প্রবলেম নাই, আপনার চ্যানেলে যুক্ত হয়ে নেবেন। ওপেন telegram ডেস্কটপ, যেহেতু আমার telegram আছে, দেখেন এই যে telegram আছে, এইটা telegram. এবার ওপেন telegram ডেস্কটপ, এটা এখানে একটা ক্লিক দিব। এই দেখেন আমি কিন্তু সরাসরি চ্যানেলে চলে আসছি, ফ্রি নাম্বার। এখানে কিন্তু ওরা নাম্বার দিচ্ছে, Nigerian number, new number for you Nigerian, তারপর আছে এখানে জার্মানি। এখন নাম্বারগুলো এখানে শো করতেছে না, এখানে নাম্বারগুলো আপনার শো করতেছে না। বলতেছে কি all info in the comment, কমেন্টে অল ইনফো দেওয়া আছে। এবার কি করতে হবে, এখন কমেন্টের উপর ক্লিক করলাম, কমেন্টের উপর ক্লিক করে আপনার অ্যাপ্লাই টু জয়েন গ্রুপ, আপনার এইটা ক্লিক করবেন। ওকে, এখানে দেখেন কী কী নাম্বার, কী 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 দিচ্ছে আমি আপনাদের একটু দেখাই। Telegram, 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 Google, WhatsApp, Google, Telegram, okay, এইগুলো নাম্বার আপনাদের, এগুলোর আপনার SMS এগুলো আপনাদের শো করতেছে, এগুলো শো করবে আপনাদের। এখন অ্যাপ্লাই জয়েন টু telegram যদি ক্লিক করি, দেখেন বলতেছে কি অ্যাপ্রুভ, মানে আপনার অ্যাডমিনের অ্যাপ্রুভ লাগবে। You will added group once admin approve your request. মানে এইটা আপনার অ্যাডমিনের ওখানে রিকোয়েস্টটা গেছে, ওটা উনি অ্যাপ্রুভ করবে, তারপরে আপনি কিন্তু নাম্বার পাবেন আর কোডগুলো পাবেন। তো এখান থেকে আপনার কাজ করেন, অবশ্যই আপনাদের ভালো কিছু হবে, নাম্বারও আপনি পাবেন শিওর। আর এখান থেকে কোড নিতে পারবেন, কারণ দেখেন এখানে মাইক্রোসফট, আপওয়ার্ক, এগুলো সব দেখেন, ফেসবুক, এগুলো কিন্তু অথেন্টিক, এটা কিন্তু অথেন্টিক, আপনি এটা অবশ্যই পাবেন। ওকে, তো আপনাদের অবশ্যই ভালো, মানে ভালো কিছুর জন্যই ভিডিওগুলো করা। আপনারা অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিয়ে রাখবেন, লাইক, আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, আর সাবস্ক্রাইব অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি যারা নতুন ভিউয়ার তাদের উপকার আসবে, যারা অনলাইন থেকে কিছু টাকা হলেও ইনকাম করতে চান অবশ্যই তারা ভিডিওটি অবশ্যই, ভিডিও বলতেছি আপনার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন ভাই। আপনাদের কাছে এটা আমার অনুরোধ যে চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আপনাদের নতুন নতুন ভিডিও পেলে সেটা নোটিফিকেশান আপনার ওখানে চলে যাবে। তো এই আজকের ভিডিও এটাই। তা আপনারা ভালো থাকবেন। আর অনেকেই অনেক ভিডিও দেয়, অবশ্যই সেগুলো কিন্তু ফেক হয় ভাই, অধিকাংশই কিন্তু ফেক ভিডিও আমি দেখছি। তো আমি ভিডিও ইউটিউব দেখে অনেক কাটাকাটি করছি, তবে ফ্রি নাম্বার আপনার কোথাও এভাবে পাওয়া যায় না, সব ওই পুরোনো ভিডিও দিয়ে থাকে। আমার।